আসসালামু আলাইকুম, RFT একাডেমির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটা লেকচারে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব ফুসফুসের গঠন। প্রাণীবিজ্ঞান সপ্তম অধ্যায় শ্বসন ও শ্বাসক্রিয়া চ্যাপ্টারের ফুসফুসের গঠনটা একাডেমিক লেভেলে আমাদের অনেক গুরুত্বপূর্ণ এবং অ্যাডমিশনেও এখান থেকে দেখা যায় দুই একটা কোশ্চেন চলে আসে। মেডিকেল অ্যাডমিশনে একটা কোশ্চেন আসছিল যে ফুসফুসের প্রান্তীয় ব্রঙ্কাস থেকে প্রান্তীয় ব্রঙ্কিওল থেকে অ্যালভিওলাস পর্যন্ত অংশটাকে একটা উল্টো বৃক্ষের মতো দেখা যায়। এটা মেডিকেল অ্যাডমিশন টেস্টে এই কোশ্চেনটা আসছিল। তো আমরা আজকে খুব সহজে ফুসফুসের গঠনটা দেখে নেব। তো শুরু করা যাক। আজকে আমরা দেখব ফুসফুসের গঠন। ফুসফুসের গঠন নিয়ে আজকে আমরা আলোচনা করব। ফুসফুসের গঠন নিয়ে আলোচনা করার আগে আমাদের কিছু বিষয় জানতে হবে। যেমন আমাদেরকে জানতে হবে ট্রাকিয়া। ট্রাকিয়া কাকে বলে চিনতে হবে। অ্যালভিওলাস, অ্যালভিওলাস কি কাকে বলে, তারপরে ব্রঙ্কাস, ব্রঙ্কাস প্লাস ব্রঙ্কিওল, এই জিনিসগুলো আমাদের জানতে হবে। ফুসফুস আমাদের দেহে দুইটা ফুসফুস আছে। শ্বসন অঙ্গ হিসেবে আমাদের দেহে দুইটা ফুসফুস আছে। একটা ফুসফুস আমাদের ডান পাশে আছে, একটা ফুসফুস আমাদের বাম পাশে আছে। ডান ফুসফুসটা তিনটা খণ্ডে বিভক্ত, অর্থাৎ তিনটা লোবে বিভক্ত। যেমন এটা যদি আমাদের ট্রাকিয়া হয়, ধরে নেই এটা আমাদের একটা ফুসফুস, এটা একটা বাম ফুসফুস, আমরা ধরে নেই। ডান ফুসফুসটা তিনটা খণ্ডে বিভক্ত, তিনটা খণ্ডে তিনটা লোবে বিভক্ত। আর বাম ফুসফুসটা আমাদের দুইটা খণ্ডে বিভক্ত, অর্থাৎ দুইটা লোব বললেই বেশি ভালো হয়, দুইটা লোবে বিভক্ত এবং তিনটা লোবে বিভক্ত। এবার আমরা আসি, এটা হচ্ছে ট্রাকিয়া, অর্থাৎ এখানে ষড়যন্ত্র, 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 এখানে একটা ষড়যন্ত্র থাকে, এখানে ষড়যন্ত্র থাকে। ষড়যন্ত্রের নিচ থেকে যে একটা নলের মাধ্যমে, আমি শুধু জাস্ট বোঝার জন্য একটু বলছি যে ফুসফুসে অর্থাৎ শ্বসন অঙ্গে বায়ু প্রবেশের জন্য যে একটা প্রবেশপথ, সেটাই হচ্ছে এই ট্রাকিয়া। বই থেকে তোমরা সবাই ভালোভাবে সংজ্ঞাগুলো দেখে নিবে, পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ট্রাকিয়াটা এইখানে এসে দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে। এইখানটাকে আমরা বলবো ব্রঙ্কাস, এগুলোকে আমরা বলবো ব্রঙ্কাস। অর্থাৎ এইখানটা হচ্ছে এই জায়গাটা হচ্ছে প্রান্তীয় bronchus, primary bronchus, primary bronchus, sorry primary bronchus. এইখানটা হচ্ছে প্রাইমারি ব্রঙ্কাস। কেন প্রাইমারি ব্রঙ্কাস? দেখো এখানে ট্রাকিয়াটা এখানে আসছে, আসার পরে দুইটা ভাগে বিভক্ত হয়ে দুইটা ফুসফুসের মধ্যে চলে গেছে। এই জন্য এই অংশটাকে আমরা বলবো প্রান্তীয় প্রাইমারি, অর্থাৎ প্রাথমিক, প্রাথমিক কি? প্রাথমিক ব্রঙ্কাস। এটা হচ্ছে প্রাথমিক ব্রঙ্কাস। এটা কি? এটা হচ্ছে প্রাথমিক ব্রঙ্কাস। প্রাথমিক ব্রঙ্কাসটা কোথায় থাকে? ট্রাকিয়ার শেষ প্রান্তে, এবং যেখান থেকে ট্রাকিয়া দুইটা ভাগে বিভক্ত হয়ে দুইটা ফুসফুসে ভিতরে প্রবেশ করেছে, অর্থাৎ সেটাই হচ্ছে ব্রঙ্কাস। অর্থাৎ এটা হচ্ছে প্রাথমিক ব্রঙ্কাস, প্রাথমিক ব্রঙ্কাস, এটা হচ্ছে প্রাথমিক ব্রঙ্কাস, এটা হচ্ছে প্রাথমিক ব্রঙ্কাস। আমরা আগে দেখব ফুসফুসটা কি। ফুসফুস হচ্ছে মানব দেহের দুইটা শ্বসন অঙ্গ, দুইটা প্রধান অর্থাৎ দুইটা শ্বসন অঙ্গ। ডান ফুসফুসটা 525 গ্রাম, 525 গ্রাম, এবং বাম ফুসফুসটা 565 গ্রাম।
525 গ্রাম এবং 565 গ্রাম। ডান ফুসফুস 525 গ্রাম, ডান ফুসফুস 525, ডান ফুসফুস 525 গ্রাম, বাম ফুসফুস 565 গ্রাম। ডান ফুসফুস 525 গ্রাম, বাম ফুসফুস 565 গ্রাম, 565 গ্রাম। কোনটা? বাম ফুসফুস 565 গ্রাম। এবং ডান ফুসফুসটায় তিনটা খণ্ড থাকে, তিনটা খণ্ড অর্থাৎ তিনটা লোব থাকে। এই তিনটা লোব আবার অসংখ্য, এই তিনটা লোব, সরি, ডান ফুসফুসটা 10টা সেগমেন্টে বিভক্ত থাকে। ডান ফুসফুসটা, এটা হচ্ছে ডান, ডান বাম, ডান ফুসফুসটা 10টা সেগমেন্ট, 8 থেকে 10টা সেগমেন্টে বিভক্ত থাকে। ফুসফুসগুলো, দুইটা ফুসফুস 8 থেকে 10টা সেগমেন্টে বিভক্ত থাকে। অর্থাৎ ডান ফুসফুসটা 10টা সেগমেন্টে বিভক্ত থাকে, ডান ফুসফুসটা 10টা সেগমেন্টে বিভক্ত থাকে এবং বাম ফুসফুসটা 8টা সেগমেন্টে বিভক্ত থাকে। ডান ফুসফুস 10টা, বাম ফুসফুস 8টা, ডান ফুসফুস 10টা এবং বাম ফুসফুস 8টা সেগমেন্টে বিভক্ত থাকে। এই সেগমেন্টগুলো, এই 8-10টা সেগমেন্ট আবার অসংখ্য লোবিউলে বিভক্ত থাকে, অসংখ্য লোবিউলে বিভক্ত থাকে এবং এই 8টা সেগমেন্ট অসংখ্য লোবিউলে বিভক্ত হয়। আমরা প্রথমে কি দেখলাম? আমরা প্রথমে দেখলাম ফুসফুস হচ্ছে প্রাণীদেহের দুইটা শ্বসন অঙ্গ। শ্বসন অঙ্গে একটা ডান ফুসফুস কত গ্রাম? 525 গ্রাম, বাম ফুসফুস 565 গ্রাম। এবং ডান ফুসফুসে তিনটা খণ্ড অর্থাৎ তিনটা লোব থাকে এবং 10টা সেগমেন্ট থাকে। বাম ফুসফুসে দুইটা লোব থাকে, দুইটা লোব থাকে এবং 8টা সেগমেন্ট থাকে। এই 8টা সেগমেন্ট, এই 10টা সেগমেন্ট আবার অসংখ্য লোবিউলে বিভক্ত হয়। আচ্ছা, একটা প্রশ্ন কি আমাদের মাথায় জেগেছে যে ফুসফুস তো এটা 525 গ্রাম, এটা 565 গ্রাম, দুইটা তো প্রায় 1 কেজিরও বেশি, তো এইটা কিভাবে আমাদের এখানে ঝুলে থাকছে, কিভাবে থাকছে? এটা তো কোনো একটা মেকানিজম আছে। তো এইখানে আমাদের এই যে ফুসফুসের এইখানে হাইলাম থাকে, হাইলাম, হাইলাম, ফুসফুসের এইখানে হাইলাম থাকে, এইখানে হাইলাম থাকে, এইখানে হাইলাম থাকে, এইখানে হাইলাম থাকে। এই হাইলামের ভেতর দিয়ে তোমার ধমনী এবং শিরা এখান থেকে বের হয় এবং প্রবেশ করে। তো এইখানে বের হওয়া প্রবেশ করা নিয়ে এখানে একটা পালমোনারি শিরা এবং পালমোনারি ধমনী, পালমোনারি ধমনী এবং শিরা, ধমনী এবং শিরা প্রবেশ করে এবং বের হয়। ধমনী এবং শিরা এখান থেকে প্রবেশ করে এবং বের হয়। এখানে লসিকা নালী এবং ব্রঙ্কাস, এই যে ব্রঙ্কাস, তারপরে এখানে দুইটা ব্রঙ্কাস প্রবেশ করেছে এবং এখানে লসিকা নালী, এগুলো প্রবেশ করে বের হয়। এইখানে এইগুলো প্রবেশ করে বের হয়, এই জন্য এখানে একটা মূল গঠন করে, যেটাকে বলে পালমোনারি মূল, পালমোনারি মূল বলে। এই পালমোনারি মূলের সাহায্যে এই ফুসফুস দুটো এখানে ঝুলে থাকছে, পালমোনারি মূলের সাহায্যে এখানে ঝুলে থাকছে। তো আমাদের প্রথম ফুসফুসের প্রথম যে সাধারণ যে জিনিসগুলো জানা দরকার আমরা জেনে নিলাম। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আমরা এবার একটু ফুসফুসের ভেতরে গঠনটা একটু আমরা দেখব। আমাদের যদি ধরো আমরা একটা ফুসফুস নিয়েই দেখি, ধরে নেই এটা একটা আমাদের ফুসফুস, ধরে নেই এটা একটা আমাদের ফুসফুস। এইখানে আমাদের ট্রাকিয়া থেকে এসে আমি একটা ফুসফুসই দেখিয়ে দিচ্ছি। আর এই যে এখানে তরুণাস্থিগুলো থাকে, এগুলো হচ্ছে সি আকৃতির তরুণাস্থি এবং এই পাশে মাংসপিণ্ড থাকে। এই যে তরুণাস্থিগুলো, এইটা সি আকৃতি, সি আকৃতির এবং এই পাশে থাকে মাংসপিণ্ড, অর্থাৎ মাংসপেশি। ফুসফুস, আমরা ডান ফুসফুসটাই দেখি। এই যে এখান থেকে ট্রাকিয়া, তারপরে ব্রঙ্কাস, প্রাইমারি ব্রঙ্কাস, তারপরে প্রান্তিক সেকেন্ডারি ব্রঙ্কাস, এভাবে এসে ফুসফুসে প্রবেশ করে, ফুসফুসের এই হাইলাম বরাবর আসলো, ফুসফুসের এই হাইলাম বরাবর আসলো। এখন এই হাইলাম বরাবর এসে এক ডান ফুসফুসে তিনটা ভাগে বিভক্ত হবে, তিনটা ভাগে বিভক্ত হবে, তিনটা ভাগে বিভক্ত হয়ে এখানে এটা হচ্ছে, এখানে এটা হচ্ছে কি প্রাথমিক ব্রঙ্কাস, এটা হচ্ছে কি সেকেন্ডারি ব্রঙ্কাস। আর এইখানে এসে তিনটা ভাগে বিভক্ত হয়ে যাবে। একটার নাম হবে টারশিয়ারি ব্রঙ্কাস, একটার নাম হবে tertiary bronchus, tertiary bronchus, tertiary bronchus. তা টারশিয়ারি ব্রঙ্কাসটা এইভাবে এখানে একটা, এখানে একটা, এখানে একটা প্রবেশ করলো। ফুসফুসে এই লোবগুলোতে প্রবেশ করার পরে প্রত্যেকটা এই ব্রঙ্কাস অসংখ্য সূক্ষ্ম নালিকায় বিভক্ত হবে, অসংখ্য সূক্ষ্ম নালিকায় বিভক্ত হবে এবং এই নালিকাগুলো ফুসফুসের সেগমেন্টগুলোতে প্রবেশ করবে, সেগমেন্টগুলোতে প্রবেশ করবে এবং এইগুলো এই সূক্ষ্ম নালিকায় যে বিভক্ত হলো ব্রঙ্কাসগুলো, এই সূক্ষ্ম ব্রঙ্কাসগুলোকে সূক্ষ্ম নালিকায় বিভক্ত যে হয়েছে এটাকে বলা হবে হচ্ছে ব্রঙ্কিওল, এটাকে বলা হবে ব্রঙ্কিওল। এটা হচ্ছে প্রান্তীয় ব্রঙ্কিওল। এবং এই ব্রঙ্কিওলগুলো ফুসফুসের সেগমেন্টে প্রবেশ করার সময় আরো অসংখ্য ভাগে বিভক্ত হয়, সেগুলোকে বলা হচ্ছে প্রান্তীয় ব্রঙ্কিওল। ব্রঙ্কিওলগুলো সেগমেন্টে, ফুসফুসের সেগমেন্টে প্রবেশ করলো। ফুসফুসের অসংখ্য সেগমেন্ট থাকে, 8-10টা সেগমেন্ট থেকে ডান ফুসফুসে সেগমেন্টে প্রবেশ করলো। সেগমেন্টে প্রবেশ করার পরে এইগুলোকে ব্রঙ্কিওলগুলো আবার ফুসফুসের অসংখ্য লোবিউল আছে, সেই লোবিউলগুলোতে প্রবেশ করার জন্য আবার তোমার সূক্ষ্ম নালিকায় বিভক্ত হবে এবং এই নালিকাগুলোকে বলা হবে হচ্ছে শ্বসন ব্রঙ্কিওল, প্রান্তীয় ব্রঙ্কিওল এবং শ্বসন ব্রঙ্কিওল। এই ব্রঙ্কিওলগুলো এই ব্রঙ্কিওলগুলো সেগমেন্ট হয়ে তোমার লোবিউলে বিভক্ত, লোবিউলে প্রবেশ করবে এবং লোবিউলে প্রবেশ করার পরে এই ব্রঙ্কিওলগুলো অসংখ্য সূক্ষ্ম নালিকায় বিভক্ত হবে এবং সেগুলো অ্যালভিওলাস পর্যন্ত পৌঁছে যাবে। সেই সময় ব্রঙ্কিওলটাকে বলা হবে হচ্ছে শ্বসন ব্রঙ্কিওল, শ্বসন ব্রঙ্কিওল। সেই সময় বলা হবে হচ্ছে শ্বসন ব্রঙ্কিওল। এই সময় এটাকে বলা হবে হচ্ছে শ্বসন ব্রঙ্কিওল। প্রথমে ট্রাকিয়া, ট্রাকিয়া হয়ে ব্রঙ্কাস, ব্রঙ্কাস হয়ে ফুসফুসের হাইলাম হয়ে সেকেন্ডারি ব্রঙ্কাস, সেকেন্ডারি ব্রঙ্কাস থেকে ফুসফুসের হাইলামে গিয়ে হয়ে যাবে প্রান্তীয় টার্সিয়ারি ব্রঙ্কাস, টার্সিয়ারি ব্রঙ্কাস থেকে অসংখ্য সূক্ষ্ম নালিকায় বিভক্ত হবে এবং সেগুলোকে বলা হবে হচ্ছে ব্রঙ্কিওল, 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 ব্রঙ্কিওল। এবং লোবিউলের ভেতরে ব্রঙ্কিওলগুলো যখন সেগমেন্টে প্রবেশ করে, সে পালমোনারি সেগমেন্টে প্রবেশ করে, সেগুলোকে বলা হবে হচ্ছে প্রান্তীয় ব্রঙ্কিওল। এবং লোবিউলের ভেতরে প্রান্তীয় ব্রঙ্কিওল বিভক্ত হয়ে শ্বসন ব্রঙ্কিওল গঠন করবে, শ্বসন ব্রঙ্কিওল গঠন করবে এবং পরিশেষে সেটা অট্রিয়াম হয়ে এবং অ্যালভিওলার নালী এবং অ্যালভিওলার থলি থলি অট্রিয়াম অর্থাৎ তোমার শ্বসন ব্রঙ্কিওলে প্রবেশ করবে। শ্বসন ব্রঙ্কিওলের পরে শ্বসন ব্রঙ্কিওল, আমি একটু ফ্লো চার্টের মাধ্যমে দেখাই। শ্বসন ব্রঙ্কিওল থেকে যাবে অ্যালভিওলার নালী, অ্যালভিওলার নালী এবং অ্যালভিওলার নালী থেকে আসবে অট্রিয়ামে, অ্যাট্রিয়াম, অ্যাট্রিয়াম।
অ্যাট্রিয়াম, এবং অ্যাট্রিয়াম থেকে আসবে অ্যালভিওলার থলি, অ্যালভিওলার থলি, অ্যালভিওলার থলি, এবং অ্যালভিওলার থলি হয়ে সেটা আমাদের অ্যালভিওলার থলি, অ্যালভিওলার থলি, অ্যালভিওলার থলি হয়ে ফুসফুসে অ্যালভিওলাস পর্যন্ত পৌঁছে যাবে। এবং প্রাইমারি ব্রঙ্কাস থেকে শুরু করে আমাদের এই প্রাইমারি ব্রঙ্কাস আমাদের কোনটা ছিল? প্রাইমারি ব্রঙ্কাস ছিল আমাদের এইটা, প্রাইমারি ব্রঙ্কাস ছিল আমাদের এইটা। প্রাইমারি ব্রঙ্কাস থেকে আমাদের অ্যালভিওলাস পর্যন্ত অভ্যন্তরীণ যে ফুসফুসের গঠনটা, এইটাকে দেখতে আমাদের দেখা যায় উল্টানো বৃক্ষের মতো, উল্টানো বৃক্ষের মতো দেখা যায়। এখান থেকে মেডিকেল অ্যাডমিশন টেস্টে প্রশ্ন এসেছিল 2019 সাল, 2019-20-এ, এবং ডেন্টালে আসছিল 2023-24 শিক্ষাবর্ষে। এবং শ্বসন ব্রঙ্কিওল থেকে অ্যালভিওলাই পর্যন্ত অংশকে একত্রে শ্বসন একক বলা হয়। অর্থাৎ শ্বসন ব্রঙ্কিওল থেকে অ্যালভিওলাই পর্যন্ত অংশকে শ্বসন ব্রঙ্কিওল থেকে অ্যালভিওলাই, শ্বসন ব্রঙ্কিওল থেকে অ্যালভিওলাই পর্যন্ত অংশটাকে বলা হয় হচ্ছে শ্বসন একক। শুধু এই শ্বসন এককেই অক্সিজেন কার্বন ডাই অক্সাইড বিনিময় ঘটে। অর্থাৎ এই যে শ্বসন ব্রঙ্কিওল, আমরা এই সেগমেন্টে প্রবেশ করছি, সেগমেন্টের পরে তোমার লোবিউলে বিভক্ত হয়েছে, লোবিউলের যে এই ব্রঙ্কিওলগুলো প্রবেশ করছে সেটাকে বলা হয় হচ্ছে শ্বসন ব্রঙ্কিওল। শ্বসন ব্রঙ্কিওলটাকে শ্বসন ব্রঙ্কিওল থেকে অ্যালভিওলাস পর্যন্ত যেটাকে বলা হয় সেটাই হচ্ছে শ্বসন একক। এবং এই শ্বসন এককেই আমাদের অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড বিনিময় ঘটে। কিভাবে বিনিময় ঘটে? ফুসফুসের অ্যালভিওলাসে অসংখ্য কৌশিক জালিকা থাকে এবং সেইগুলোর মাধ্যমে ব্যাপন প্রক্রিয়ায় অক্সিজেন কার্বন ডাই অক্সাইডের বিনিময়টা ঘটে। আমি চেষ্টা করেছি খুবই সহজভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। প্রথমে আমাদের ফুসফুস ট্রাকিয়া এখানে এসে প্রাইমারি ব্রঙ্কাস বিভক্ত হয়, তারপরে সেকেন্ডারি ব্রঙ্কাস বিভক্ত হলো, তারপরে এখানে এসে আমাদের কি টারশিয়ারি ব্রঙ্কাসে বিভক্ত হলো, এবং তারপরে এই ব্রঙ্কাসগুলো অসংখ্য ক্ষুদ্র সেগমেন্টে প্রবেশ করলো। সেগমেন্টে প্রবেশের আগে, পালমোনারি সেগমেন্টে প্রবেশের আগে অসংখ্য সূক্ষ্ম নালিকায় বিভক্ত হলো, সেটাকে আমরা বলি হচ্ছে ব্রঙ্কিওল, এবং এটাকে বলে হচ্ছে প্রান্তীয় ব্রঙ্কিওল। তারপরে এটা আবারও বিভক্ত হয়ে শ্বসন ব্রঙ্কিওল, শ্বসন ব্রঙ্কিওল থেকে আমাদের এটা অ্যালভিওলার নালী হয়ে অ্যাট্রিয়ামে গেল, অ্যাট্রিয়াম থেকে অ্যালভিওলার থলিতে, এবং পরিশেষে সেটা অ্যালভিওলাসে পৌঁছায় এবং আমাদের এই প্রান্তীয় ব্রঙ্কাস থেকে অ্যালভিওলার শ্বসন ব্রঙ্কিওল পর্যন্ত এইটাকে দেখা যায় একটা উল্টানো বৃক্ষের মতো। অর্থাৎ গাছ যেমন আমাদের এরকম থাকে, এরকম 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 এরকম, আমাদের ফুসফুসের মধ্যে এই ব্রঙ্কিওলগুলো অসংখ্য শাখা প্রশাখায় বিভক্ত হয় এবং এইটাকে একটা বৃক্ষ। আর যদি এটাকে আমরা উল্টাই তাহলে কিন্তু এরকম দেখাবে, এরকম দেখাবে। তো এটাই আমাদের প্রান্তীয়, সরি, এটা হচ্ছে আমাদের সেই প্রাথমিক ব্রঙ্কাস থেকে শ্বসন ব্রঙ্কিওল পর্যন্ত এটা। আর আমাদের শ্বসন ব্রঙ্কিওল থেকে শ্বসন ব্রঙ্কিওল থেকে শ্বসন ব্রঙ্কিওল থেকে শ্বসন ব্রঙ্কিওল থেকে কোন পর্যন্ত, শ্বসন ব্রঙ্কিওল থেকে অ্যালভিওলাস পর্যন্ত গঠনটাকে শ্বসন একক বলা হয় এবং এই শ্বসন এককই কার্বন ডাই অক্সাইড এবং অক্সিজেনের বিনিময় ঘটে। তো আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। তো পরবর্তী লেকচার চোখ রাখার জন্য আমন্ত্রণ জানানো হলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।